হরিনাম জপ করা কেবলমাত্র ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। যদি আমরা ভগবানের ভক্ত হতে চাই, ভগবানের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা চাই ভগবান আমাদের কৃপা করুক। এই জগতে অনেক কিছুই আমাদেরকে আকর্ষণ করে, রূপ সৌন্দর্য আমাদেরকে আকর্ষণ, এক ধরনের রং আমাদের আকর্ষণ করে, এক ধরনের ফুল আমাদেরকে আকর্ষণ করে, এক ধরনের সঙ্গীত আমাদেরকে আকর্ষণ করে, এক ধরনের খাবার আমাদেরকে আকর্ষণ করে, এক ধরনের জায়গা স্থান আমাদেরকে আকর্ষণ করে। ভগবানকে কি আকর্ষণ করে এটা আমাদের বোঝা উচিত। ভগবান যাতে আকর্ষিত হয় সেই সমস্ত সেবা যদি আমরা করি, ভগবান কি ধরনের মানসিকতার প্রতি আকর্ষিত হন, কি ধরনের মনোভাবের জন্য ভগবান আকর্ষিত হন। কারণ ভগবানের তো কোনো কিছু অভাব নেই। আপনি কি ভাবছেন ভগবান আপনার হাজার টাকা এক লাখ টাকার প্রতি আকর্ষিত কারণ ভগবান গরিব, সেই জন্য সেই জন্য আপনার দিকে তাকাচ্ছে কারণ আপনার পকেটে পাঁচশো টাকা আছে বলে? নাকি আপনার বাড়িতে ভালো রসগোল্লা আছে আর ভগবান কোনো রসগোল্লা খায়নি তো সেই জন্য আপনার রসগোল্লার প্রতি ভগবান লালায়িত? না ভগবানের বাড়ি নেই, আপনার বাড়িটা খুব সুন্দর সেই জন্য ভগবান আপনার গৃহে আছে কারণ ভগবানের বাড়ি নেই, এরকম কার প্রতি কি গুণের প্রতি ভগবান আকর্ষিত হন সেটা আমাদের বোঝা দরকার। ভগবান ভক্তের দাসত্ব স্বীকার করেন। ভগবান নিজেকে তার ভক্তের কাছে বিক্রি করে দেন। বিক্রি নিতে স্বমাত্মানম ভক্তব্য ভক্তবৎসলা। ভগবান ভক্তবৎসল ভগবান উনি ভক্তের কাছে নিজেকে বিক্রি করে দেন, মানে কতটা সেই ভক্তের প্রতি আকর্ষিত, নিজেকে উজাড় করে দেন। ভগবানের অনন্ত মহিমা, ঠিক সেরকম ভগবানের ভক্তেরও অনন্ত মহিমা। যেহেতু আজকে যেহেতু আজকের সময় খুব কম, আমরা তিন চারটি গুণ নিয়ে আমরা আলোচনা করব যে গুণের দ্বারা ভগবান আকর্ষিত হন। যদি আমরা ভগবানের ভক্ত হতে চাই, ভগবানের দৃষ্টি আকর্ষণ করতে চাই, আমরা চাই ভগবান আমাদের কৃপা করুক, তাহলে এই গুণের এই গুণগুলির প্রতি আমাদেরকে একটু ধ্যান দিতে হবে। যদি না ধ্যান দিই আমরা সারা জীবন আমরা বইটা দিয়ে বইতে পারি, কিন্তু সেই জায়গায় আমরা আটকে যাব।
সেই জন্য খুব সাবধানতা আমাদেরকে অবলম্বন করতে হবে যদি ভক্তি জীবনে আমরা টিকে থাকতে চাই, এগোতে চাই, ভগবানের আশীর্বাদ পেতে চাই যদি আমরা, তাহলে ভগবান যে গুণের দ্বারা আকর্ষিত হন সেই গুণগুলি আমাদের মধ্যে কিভাবে আসবে সেই দিকে নজর দিতে হবে। প্রথম বিষয়টি হচ্ছে আমাদের জানা দরকার, আমরা কোনো কিছু যেন লোক দেখানোর জন্য না করি। আমাদের উদ্দেশ্য তো না লোক দেখানোর জন্য। যদি লোক দেখানোর উদ্দেশ্য হয়ে থাকে তাহলে আমি যেরকম করে দেখালাম না, অনেকে এটা কিন্তু একটা স্টাইল দেখায়, জানেন তো, স্টাইল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, কেমন আছেন? ভালো। এটা এরকম, এটা কিন্তু এরকম হচ্ছে। কি আছে, কি প্রসাদ পেলেন মাতাজি আজকের? কি প্রসাদ, কি রান্না হয়েছে আজকের? হরে রাম হরে রাম, কি রান্না হয়েছে? রাম রাম রাম। এটা একটা স্টাইল কিন্তু, যেখানে যাচ্ছে হাত মাথা এটাতে আছে, কি যে বলছি আর কি যে শ্রবণ করছি, ভগবান আদৌ চিন্তায় আছে কিনা কোনো খেয়াল নেই কিন্তু আমাদের। একটা জিনিস মনে রাখবেন, সবাই বলুন হরে কৃষ্ণ, উচ্চস্বরে হরে কৃষ্ণ। হরিনাম জপ করা কেবলমাত্র ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য। কেন জপ করছে? ভগবান এতে সন্তুষ্ট হন, কারণ এর দ্বারা ভগবান আকর্ষিত হন। ভগবান যখন দেখেন কোনো ভক্ত ঐকান্তিকতার সহিত ওনার নাম গ্রহণ করছেন, ভগবান সেই ভক্তের প্রতি আকর্ষিত হয়। তার জ্বলন্ত দৃষ্টান্ত হচ্ছে নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর। নামের প্রতি ওনার দৃঢ় বিশ্বাস, অগাধ বিশ্বাস, অবিচল বিশ্বাস, এইটা গুরুত্বপূর্ণ। সেই জন্য এখানে বর্ণনা করা হয়েছে যে হরিদাস ঠাকুরের কিরকম বিশ্বাস ছিল নামের প্রতি। হরিদাস ঠাকুর ছিলেন আদি সপ্তগ্রামে, তো সেইখানে গোপাল চক্রবর্তী ছিলেন, আর আদি সপ্তগ্রামের সমস্ত বিদগ্ধ পণ্ডিত সেখানে উপস্থিত।
তো রঘুনাথ দাস গোস্বামীর আত্মীয়রা, তারা ছিলেন বড় জমিদার, ওনাকে বললেন নামের মহিমা প্রকাশ করার জন্য। তো অনেক অন্যান্য যে পণ্ডিতরা ছিল তারা নামের মহিমা প্রকাশ করছে, হরিদাস ঠাকুর শুনছে। কেউ বলছে নাম করলে পাপ থেকে মুক্তি হওয়া যায়, নাম করলে মুক্তি পাওয়া যায়, নাম করলে এটা হয়, নাম করলে ওটা হয়, এরকম বলছে। কিন্তু সর্বশ্রেষ্ঠ হচ্ছে সবাই মিলে সিদ্ধান্ত নিল যে নামের আসল ফল হচ্ছে মুক্তি পাওয়া। হরিদাস ঠাকুর বললেন এইটি নামের যথার্থ ফল নয়। তো সমস্ত পণ্ডিতরা একটু অসন্তুষ্ট হলেন, বিশেষ করে গোপাল চক্রবর্তী। তুমি আমাদের থেকে বেশি জানো, হরিদাস ঠাকুরকে বলছেন। হরিদাস ঠাকুর বিনম্র চিত্তে বলছেন যে হে পণ্ডিতগণ, তিন ধরনের নাম আছে, অপরাধযুক্ত নাম, নামাভাস আর শুদ্ধ নাম। কেবলমাত্র নামাভাস স্তরে মুক্তি পাওয়া যায়, আর শুদ্ধ নামের মাধ্যমে তো গোলক বৃন্দাবন যাওয়া যায় আর কৃষ্ণ প্রেম পাওয়া যায়, কিন্তু মুক্তির যথা রূপম স্বরূপেণ ব্যবস্থিতি। আপনারা মুক্তি বলতে কি বুঝেন আগে সেটা বলুন। ওনাদের কাছে মুক্তি হচ্ছে ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যাওয়া, এই জড়জগতের যত দুঃখ কষ্ট আছে তার থেকে মুক্তি পাওয়া। যদি ব্রহ্ম লীন হয়ে যাওয়ার জীবনের উদ্দেশ্য থাকে, এই জড়জগতের যত দুঃখ কষ্ট আছে তার থেকে মুক্তি পাওয়ার যদি ইচ্ছা থাকে, তাহলে শুদ্ধ নাম পর্যন্ত যেতে লাগে না, নামাভাসে ওটা পাওয়া যায়। আর গোপাল চক্রবর্তী অনেক অসন্তুষ্ট হলেন, তুমি ভাবুক, তুমি কিছুই জানো না, আমাদের থেকে তুমি বেশি জানো। বিপ্রকয়ে নামাভাসে যদি মুক্তি নয় তবে তোমার নাক কাটি করহ নিশ্চয়। উনি বলছেন যদি নামাভাসে যদি মুক্তি না হয় আমি তোমার নাক কেটে দেবো। হরিদাস ঠাকুরকে গোপাল চক্রবর্তী বলছেন। গোপাল তখন হরিদাস ঠাকুর বলছেন, হে মহাশয়, আপনাকে এত কষ্ট করতে লাগবে না, আমার নাক আমি নিজেই কেটে ফেলবো, যদি নামাভাসে মুক্তি না হয় আমি আমার নাক কেটে দেবো। কিন্তু শাস্ত্র অনুযায়ী নামাভাসেই মুক্তি হয়। সেখানে বর্ণনা করা হয়েছে চৈতন্য চরিতামৃতে যে তিন দিনের মাথায় গোপাল চক্রবর্তীর নাক আপনা আপনি একটি বিশেষ রোগে খসে পড়ে, তার শরীরটা পুরো পচে যায়। হরিদাস ঠাকুরের অগাধ বিশ্বাস, মায়াদেবী স্বয়ং ফুলিয়াতে, মায়াদেবী স্বয়ং অপূর্ব নারীর রূপ ধারণ করে হরিদাস ঠাকুরের সামনে এসেছিলেন প্রভাবিত করতে। একটা লীলা আপনারা জানেন, ওই পারে, ওই জায়গার নাম কি? বেনাপোল ওই পারের নাম কি? যে জায়গায়, হ্যাঁ, পাটবাড়ি। তো একটা লীলা আছে ওখানকার পাটবাড়ি, বাংলাদেশে যে পাটবাড়ি, এই এখান থেকে বেশি দূর না। এখানে মায়াদেবী স্বয়ং আসেনি, এখানে তো একজন বেশ্যা এসেছিলেন। কিন্তু ফুলিয়াতে মায়াদেবী স্বয়ং, দুর্গা দেবী স্বয়ং অপূর্ব নারীর রূপ ধারণ করে হরিদাস ঠাকুরের সামনে এসেছিলেন। কিন্তু মায়াকে অতিক্রম করতে সমর্থ হয়েছিলেন হরিদাস ঠাকুর কেবল নামের আশ্রয় গ্রহণ করার মাধ্যমে। সেই জন্য এখানে বর্ণনা করা হয়েছে যে যার নামের প্রতি অগাধ বিশ্বাস রয়েছে, পূর্ণ বিশ্বাস, যে হরিনাম মানে সাক্ষাৎ শ্রীমতী রাধারানী এবং সাক্ষাৎ ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ শ্যাম সুন্দর ভগবান কৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী এবং হরিনামের মধ্যে কোনো পার্থক্য নেই, সে ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত, সে ভগবানের দৃষ্টি আকর্ষণ করতে পারে। আর যাদের এইরকম মনোভাব যে হরিনাম করবো আর সব কিছু করবো একসাথে, তার মানে বোঝা যায় যে নামের প্রতি সেরকম টান নেই। সেই জন্য যারা আমরা ভক্ত হতে চাইছি, আমি বলছি কি, যদি আমরা যারা দীক্ষা নিয়েছেন এখানে iskcon-এর যারা দীক্ষিত ভক্ত, তাদের তো কোনো উপায় নেই, ষোলো মালা জপ করতেই হবে। কিন্তু ষোলো মালা জপ শুধু আমরা যেন সাক্ষীমালা টানার জন্য না করি, দিনের শেষে হ্যাঁ এইটা যেন শুধু না বলতে পারি ষোলোটা গুটি টেনেছি, কতটা ঐকান্তিকতার সহিত একদম পূর্ণ মনোযোগ সহকারে আমরা জপ করেছি ষোলো মালা, তার দিকে নজর দেওয়া উচিত। ষোলো মালা জপ তো করছি, এখন জপের গুণগত মানের জন্য আমাদেরকে একটু প্রয়াস করা উচিত। আর যারা দীক্ষা নেননি, যারা এক মালা জপ করছেন বা দশ মালা বা বারো মালা চোদ্দ মালা জপ করছেন, যত মালা করবেন মন দিয়ে জপ করবেন আর চেষ্টা করবেন জপের সময় আর কিছু না। জপের সময় কি করতে হবে? কেবল জপ, আর কিছু না। এই গুণটি, ভক্তের এই গুণ ভগবানকে ভীষণভাবে আকর্ষিত করে। আরেকটি গুণ যেটা ভগবানকে খুব আকর্ষিত করে তা হচ্ছে কৃতজ্ঞতা।
ভগবানের প্রতি এবং ভক্তের প্রতি একজন ভক্ত অত্যন্ত কৃতজ্ঞ। ভগবানকে কোনো কিছুর জন্য দোষারোপ করে না। যতটুকু আমরা পেয়েছি তা ভগবানের চরণ কমলে সে সমর্পণ করে কৃতজ্ঞতা স্বরূপ। ঠিক যেরকম গঙ্গাকে পুজো করা হয় গঙ্গা জল দিয়ে, সেই জন্য ভগবানের আশীর্বাদে আমরা যা পেয়েছি সেটা দিয়েই ভগবানকে আরাধনা করে, তার যা সামর্থ্য রয়েছে। প্রভুপাদ, এখানে একটা সুন্দর লীলা রয়েছে যে কিভাবে একবার প্রভুপাদকে গোবিন্দ দাসী মাতাজি প্রভুপাদের জন্য রন্ধন করে অন্ন, ডাল আর দুটো সবজি নিয়ে এসেছে। আজকে আপনি দুপুরে প্রসাদ পেয়েছেন মাতাজি? কয়টা সবজি ছিল? চারটে? একটা? কয় রকমের সবজি ছিল? তিনটে? চার? আমি তো ঠিকই বলেছি, প্রথম তো চার বললাম তো। প্রসাদ পেয়েছেন আজকে? কয় রকমের সবজি ছিল? হ্যাঁ, সাত। আপনি ফেল। চার মানে সাত। আপনি কয় রকমের সবজি ছিল? আমি মিষ্টির কথা জিজ্ঞাসা করছি না, চাটনির কথা জিজ্ঞাসা করছি না, ভাত ডালের কথা জিজ্ঞাসা করছি না, কয় রকমের সবজি ছিল? প্রভু আপনি আপনি মাফলার, আপনি আজকে প্রসাদ পাননি? ও আচ্ছা, তুমি কয় রকমের সবজি ছিল? কয় রকমের পদ, কয়টা সবজি? প্রভুপাদকে গোবিন্দ দাসী রাইস, ডাল, দুটো সবজি। প্রভুপাদ ওনার থালাতে এই অন্ন, ডাল, দুটো সবজি দেখে প্রভুপাদ বলছেন, this is so amazing, এটা কত অপূর্ব, কৃষ্ণ কত দয়াময়। আমি যখন আমেরিকা যাওয়ার চিন্তা করছিলাম, আমার যত চেনা পরিচিতি ছিল সবাই আমাকে নিরুৎসাহিত করেছিলেন, আমেরিকা যাবে না, ওখানে শাকসবজি পাওয়া যায় না, অন্ন পাওয়া যায় না, শুধু মাছ মাংস পাওয়া যায়, সব আমিষ, এই সাধু তুমি তো না খেয়ে মরে যাবে।
আমি তখন তাদেরকে বলেছিলাম, তো কি হয়েছে, কিছু পাওয়া যায় না তো কি হয়েছে, আমি শুধু পাউরুটি আর আলু খেয়ে থাকবো। আলু তো সব জায়গায় পাওয়া যায়, আর আমেরিকায় ব্রেড তো আমরা যেরকম ভাত খাই ওরা তো ব্রেড খায়। প্রভুপাদ বললেন, আমি কেবলমাত্র পাউরুটি আর আলু খেয়ে আমি ভগবানের নাম প্রচার করব। আর দেখো এখন ভগবান আমাকে অন্ন, ডাল আর সবজি দিচ্ছে। ভগবান কত কৃপাময়। আপনি চিন্তা করুন তো, আজকে আপনি যখন চার রকমের সবজি পেয়েছেন, প্রভু যখন সাত রকম পেয়েছেন, এরকম চিন্তা করেছেন যে ভগবান কত কৃপাময়, আমাকে চার রকম সবজি দিয়েছে আজকে? কিন্তু না, আমাদের মানসিকতা হচ্ছে আমার কি নেই, ওই দিকে বেশি নজর। ভগবান কৃপা করেছে কি দিয়েছে আমাদেরকে, ওই দিকে নজর নেই আমাদের, তাই না? যার সাইকেল আছে সে কিন্তু ভাবছে না যে ভগবান কৃপা করে আমাকে সাইকেল দিয়েছে, সে ভাবছে আমার মোটর সাইকেল নেই কেন। আর যার মোটর সাইকেল আছে সে কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ করছে না, আমার চার চাকার গাড়ি নেই কেন। এইভাবে সবসময় অশান্তি। আমার কাছে যা আছে ভগবান কৃপা করে যা দিয়েছে তার জন্য ভগবানের প্রতি কৃতজ্ঞতা না প্রকাশ করে কেবলমাত্র সবার প্রতি অকৃতজ্ঞ। এই জন্য আমরা কিন্তু শান্তিতে নেই। আর ভগবান সেই ভক্তের প্রতি আকর্ষিত হন যার কৃতজ্ঞতার মনোভাব রয়েছে। সারা বিশ্বে প্রভুপাদ কৃষ্ণ ভাবনামৃত প্রচার করেছেন, হ্যাঁ কিনা? কিন্তু দেখবেন প্রভুপাদের অনেক লেকচার আছে যেখানে প্রভুপাদ ক্রন্দন করতে করতে বলছে, আমি কিচ্ছু করি নাই, সব মহাপ্রভুর আশীর্বাদ, সব আমার গুরুদেব করিয়েছেন। ওনার শিষ্যদেরকে বলছেন mayapur এ, তোমরা সবাই হচ্ছে আমার গুরুদেবের প্রতিনিধি, আমার গুরুদেব তোমাদেরকে সবাইকে পাঠিয়েছে আমাকে সাহায্য করার জন্য, এই জন্য এত প্রচার হচ্ছে, আমার কোনো যোগ্যতা নেই। সব কিছু উৎসর্গ করলেন ভগবানের চরণে, গুরুদেবের চরণে। ভক্তদের এই যে গুণ, এটি ভগবানকে আকর্ষিত করে। আমি একটা বিরাট কিছু হয়ে গেছে, যার মনোভাব এরকম থাকবে সে ভগবানের কৃপা থেকে পূর্ণরূপে বঞ্চিত হবে। যতটুকু কৃতজ্ঞতা প্রকাশ করবে ততটুকুই ভগবানের দৃষ্টি আকর্ষণ করবে। যতটুকু অহংকার ততটুকু ভক্তি থেকে, কৃপা থেকে বঞ্চিত, দূরে। যতটুকু নামের প্রতি টান আছে, যতটুকু ঐকান্তিকতার সহিত ভগবানের নাম করবে, ঠিক ততটুকুই ভগবানের দৃষ্টিগোচর হবে। আর যতটুকু ওই আমি যেটা করে দেখালাম ওই রকম যত নাম করবেন তত দূরে থাকবো আমরা।
কেবল তখন একটা আনুষ্ঠানিক ব্যাপার হয়ে যায়, হৃদয় থেকে হয় না। তো যেহেতু অনেক সময় চলে যাচ্ছে, তো আজকের মতো শেষ যে বিষয়টি আমি বলতে চাচ্ছি সেটা হচ্ছে সেবকের মনোভাব ভগবানকে খুব আকর্ষিত করে। প্রভুর মনোভাব দেখবেন অনেকে কল করবেন, জিজ্ঞেস করা হয় কে বলছেন প্রভু, ধরুন ওনার নাম কি নাম দেই, ধরুন ওনার নাম হচ্ছে বনমালী, ঠিক আছে, ওনার নাম বনমালী দাস। প্রভু কে বলছেন? আমি বনমালী প্রভু বলছি। অনেকের মুখটা এরকম ফসকে বেরিয়ে আসে, আমি বনমালী প্রভু বলছি। আমাদের এটা অভ্যাস করতে হবে যে আমরা প্রভু না, আমরা দাস। অন্যরা প্রভু বলে সম্বোধন করছে, সেটা তাদের কর্তব্য, কিন্তু আমার কর্তব্য হচ্ছে ওইভাবে স্বীকার না করা, দাস হিসাবে স্বীকার করা। ওনারা ওনাদের কর্তব্য করছে, আমি আমার কর্তব্য করছি। একজন ভক্ত যতক্ষণ পর্যন্ত এই সেবকের মনোভাব রাখবেন, এরকম না দেখবেন কারোকে যদি জিজ্ঞাসা করা হয় আপনি কি করেন, তখন ওনারা বলেন চাকরি করেন। তখন কি চাকরি? যদি সরকারি চাকরি হয়, তার উপরে যদি কেন্দ্রীয় সরকারের চাকরি হয়, একটু মানে কীরকম বলো না শব্দটা কি, চাকর, তাই না? চাকরি, এরকম না যে প্রধানমন্ত্রী বা এরকম কিছু একটা। আপনি কি করেন? চাকরি করি। কি চাকরি? কেন্দ্রীয় সরকারের চাকরি করি। চাকর তো আবার এরকম চাকর, ওটা তো চাকরের মনোভাব না এটা। ভগবান এই যে মহাপ্রভু যে বললেন তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানেন মানদেন কীর্তনিয়া সদাহরি, যে একজন ভক্তের মনোভাব হচ্ছে সেবকের মনোভাব। যখন প্রভুপাদকে যখন জিজ্ঞাসা করা হয় আমেরিকা যাওয়ার আগে, কেউ জিজ্ঞাসা করছেন প্রভুপাদকে, স্বামীজি আমরা শুনলাম আপনি নাকি আমেরিকায় যাচ্ছেন? প্রভুপাদ বললেন না, আমি আমেরিকায় যাচ্ছি না, শ্রীমদ্ ভাগবতম আমেরিকায় যাচ্ছে, আমি শ্রীমদ্ ভাগবতের সেবক রূপে, আমি ভাগবতের পিছনে পিছনে সেবক রূপে যাচ্ছি। এই হচ্ছে ভগবানের শুদ্ধ ভক্তের মনোভাব। প্রভুপাদ বলছেন আমি যাচ্ছি না আমেরিকায়, শ্রীমদ্ ভাগবতম যাচ্ছে আমেরিকায়, আমি ভাগবতমের সেবক রূপে যাচ্ছি। এইটি হচ্ছে ভক্তের মনোভাব।
আমেরিকায় যাওয়ার আগে জলদূতে প্রভুপাদ একটি কবিতা লিখেছেন, মার্কিনে ভগবত ধর্ম, আপনারা পড়তে পারেন, আমাদের ভক্তিগীতি সঞ্চয়নে আছে, অনেক বড় কাজ। সেখানে একদিকে প্রভুপাদ বলছেন, আনি আছো যদি প্রভু আমারে নাচাতে, নাচাও নাচাও প্রভু নাচাও সে মতে, কাষ্ঠের পুতুল যথা নাচাও সে মতে। তুমি আমাকে নিয়ে এসেছো এখানে, এখন তুমি আমাকে দিয়ে যা করতে চাও তুমি আমাকে করো। তুমি আমাকে দিয়ে নাচাতে চাইছো তো নাচাও, নাচাও নাচাও প্রভু নাচাও সে মতে। একজন সেবকের মনোভাব কেমন প্রভুপাদ এখানে তো তুলে ধরলেন। প্রভুপাদ সারা বিশ্বে কৃষ্ণ ভাবনামৃত প্রচার করলেন, একশো আটটি মন্দির করলেন, কত ফার্ম প্রজেক্ট করলেন, গুরুকুল করলেন, অসংখ্য মানবের মনে জীবনে এক বিরাট পরিবর্তন নিয়ে আসলেন, বিপ্লব নিয়ে আসলেন। বিন্দু মাত্র অহংকার নেই, আর কোনো কিছুর কৃতিত্ব নিচ্ছেন না। তো অনেক গুণ যেগুলো ভগবানকে আকর্ষিত করে। আজকের আমরা তিনটি গুণ নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। প্রথমে আমরা আলোচনা করলাম, কি নিয়ে আলোচনা করলাম ভুলে গেছেন কি? জপ, হরিনাম, হরিনামের প্রতি পূর্ণ বিশ্বাস। দ্বিতীয়ত আমরা আলোচনা করলাম কৃতজ্ঞতা, আর তৃতীয়ত হচ্ছে সেবকের মনোভাব। এখন আপনারা তো এগুলো শুনলেন, আমি ওগুলো বললাম, আমিও শুনলাম। দেখেছেন একজন কখনো কখনো ক্লাস থেকে উঠার পরে এরকম গাটা ঝাড় দেয়, দেখেছেন? হ্যাঁ, ধুলোবালি আছে তো ঝাড়া দেয়। আপনারা করেন কখনো কখনো? শরীরটা ঝাড় দেন, কোনো অসুবিধা নেই, কিন্তু যেটা শ্রবণ করেছেন সেটা ঝেড়ে ফেলেন না। প্রভুপাদের এই যে কথা, মহাপ্রভুর এই যে কথা, যে মহাপ্রভুর দৃষ্টি আকর্ষণ যদি আমরা করতে চাই, তার নামের প্রতি পূর্ণ বিশ্বাস, ভগবান এবং ভক্তের প্রতি কৃতজ্ঞতা এবং সেবকের মনোভাব যদি আমাদের থাকে, কেবলমাত্র তখনই আমরা ভগবানের কৃপা পাব, না হলে কিন্তু ভগবানের কৃপা থেকে আমরা বঞ্চিত হব। নাটক করতে পারি কিছু সময়, কিন্তু একটা সময় আসা উচিত যখন নাটক থেকে বেরিয়ে এসে সত্যিকারের হৃদয় দিয়ে ভগবানের সেবা করার মানসিকতা আমাদের রাখা উচিত।